Hi friends, Radhika baby tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব গর্ভবতী মায়ের গর্ভফুল নিয়ে। আমরা অনেকেই জানি গর্ভফুল হচ্ছে গর্ভবতী প্লাসেন্টা প্রিভিয়া। গর্ভফুল নিচে থাকা সমস্যায় অনেকেই ভুগছেন। গর্ভধারণের পর নারীর দেহে গর্ভফুলের সৃষ্টি হয়, যেটা জরায়ুর দেওয়ালে লেগে থাকে। এই গর্ভফুলের স্বাভাবিক অবস্থান জরায়ুর মুখ থেকে কিছুটা উপরের দেওয়ালে, কিন্তু কোনো কারণে এর অবস্থান জরায়ুর মুখে হলে তাকে প্লাসেন্টা প্রিভিয়া বলা হয়ে থাকে। গর্ভফুল নিচে কেন থাকে এবং সেক্ষেত্রে করণীয় কি, আজকের এই ভিডিওতে জানাবো সেই খুঁটিনাটি বিষয়গুলোই। আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনার অনেক উপকার আসবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায়। গর্ভস্থ বাচ্চা ও মায়ের যোগাযোগের মাধ্যমে হলো গর্ভফুল। এই গর্ভফুলের বিদ্যমান অবলিঙ্গিকাল কার্ড বা নাড়ির মাধ্যমে বাচ্চার দেহে প্রয়োজনীয় সকল পুষ্টি প্রভাবিত হয়ে থাকে। এই গর্ভফুল সঠিক অবস্থানে না থাকলে বাচ্চাটিও সকল পজিশনে থাকে না, হয়তো বাচ্চার মাথা উপরে হয়ে থাকে বা আড়াআড়ি পজিশন বীজ অবস্থান করে। এর ফলে গর্ভবতী হালকা থেকে ভারী রক্তপাতের ঘটনাও ঘটে থাকে, যেটা অনেকেই গর্ভফুলের সমস্যা বলেই বিবেচিত করে। প্লাসেন্টা প্রিভিয়া প্রকারভেদ। এক, গর্ভফুল জরায়ুর মুখে সম্পূর্ণ ঢেকে রাখলে সেটাকে টোটাল প্লাসেন্টা প্রিভিয়া বলা হয়ে থাকে। যদি গর্ভফুলের আংশিক বা খানিকটা ঢেকে রাখে তাহলে তাকে পার্শিয়াল বা মার্জিনাল প্লাসেন্টা প্রিভিয়া বলাও হয়ে থাকে। আর গর্ভফুল যদি জরায়ুর মুখ থেকে প্রায় দুই সেন্টিমিটার দূরে অবস্থান করে তাহলে তাকে লো লাইং প্লাসেন্টাও বলা হয়ে থাকে, যেটা বিশেষজ্ঞরা বা চিকিৎসকরা অনেকেই বলে দিয়ে থাকেন সেটা আলট্রাসাউন্ডের মাধ্যমে। গর্ভফুল নিচে থাকলে কি হয়, এর প্রভাবটা নির্ভর করছে গর্ভবতীর কত সপ্তাহ সময় চলছে তার উপর। যদি প্রথম ট্রাইমেস্টারে ধরা পড়ে তাহলে চিন্তিত হওয়ার কিছু নেই। সময় ব্যবধানে হয়তো গর্ভফুল উপরে বা নিচে যেতে পারে, কেননা গর্ভবতীর জরায়ু আরও বড় হতে থাকবে। এর ফলে গর্ভফুলও উপরে চলে যায়। এতে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। কখনো উপরে আসতে পারে বা কখনো নিচে যেতে পারে। যদি দ্বিতীয় ট্রাইমেস্টারে গিয়ে গর্ভফুল নিচে আসে জানা যায় তাহলে সেক্ষেত্রে অপেক্ষা করতে হবে, তৃতীয় ট্রাইমেস্টার পর্যন্ত দেখতে হবে সেটি ঠিক হয়ে যায় কিনা। গর্ভফুলটি যদি উপরে উঠে কিনা এ সময় অনেক ভারী রক্তপাত হয় অথবা আপনার এমনটা হলে ডাক্তারের চেক আপ অবশ্যই প্রয়োজন। ডাক্তার কিছু বিধিনিষেধ দিয়ে থাকবে। প্রাথমিক দিকে প্লাসেন্টা প্রিভিয়া থাকলেও সচরাচর সন্তান প্রসবের সময় এই সমস্যাটি থাকে না, তাই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করাটা অবশ্যই জরুরি। এখন চলুন, যাদের প্লাসেন্টা প্রিভিয়া ধরা পড়ে তাদের ক্ষেত্রে বেশি বেশি বিশ্রাম নিতে বলে বিশেষজ্ঞরা। এ সময় সহবাসের নিষেধাজ্ঞাও আসে। দূরপাল্লায় ভ্রমণ, একাধিক ঝাঁকি এড়িয়ে চলতে হয়। তাছাড়াও যোনিপথে কোনো কিছুর প্রবেশ নিয়ে নিষিদ্ধ করা হয়ে থাকে এবং এ ধরনের সকল পরীক্ষা করাও যায়। তাই বাড়ির জিনিসপত্র ওঠানামা করা থেকে বিরত ও নিষেধাজ্ঞা এ সময় অবশ্যই মেনে চলতে হবে। শেষ পর্যন্ত গর্ভফুল ঠিক পজিশনে না আসলে সিজার করতেও হতে পারে। এতে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই বা অনেকটাই অনেক নারীর ক্ষেত্রেই এরকমটা ঘটে থাকে।
গর্ভ অবস্থায় মাঝ থেকে শেষ পর্যন্ত রক্তপাত হতে পারে, সেক্ষেত্রে পরিস্থিতি খারাপ হলে হাসপাতালে ভর্তি হওয়া প্রয়োজন। যদি গর্ভের বাচ্চার অবস্থান ভালো না থাকে সে বিষয়ে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সেই সাথে ভারী রক্তক্ষরণ হলে জরুরি ভিত্তিতে সন্তান প্রসব করানো সিজারের মাধ্যমে অবশ্যই দরকার। অনেক সময় প্রিম্যাচিওর বাচ্চাকেও প্রসব করাতে বাধ্য হয় ডক্টররা, কারণ এই সময়ে শিশুকে বাঁচাতে হলে এটাই সবচেয়ে একমাত্র রাস্তা। কাদের প্লাসেন্টা প্রিভিয়া হয়ে থাকে? আগে সিজার সন্তান হয়েছে থাকলে, পূর্বে জরায়ুতে কোনো ধরনের অস্ত্রোপচার হলে বা বয়স পঁয়ত্রিশের বেশি হলে, আগে চার বা একাধিক সন্তান থাকলে, যমজ সন্তান গর্ভে ধারণ করলে, এমনকি গর্ভবতী ধূমপান বা অ্যালকোহল আসক্ত থাকলে এরকমটা হতে পারে। তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো বা এই তথ্যগুলো জেনে রাখা অবশ্যই জরুরি। আপনারাও যদি প্লাসেন্টা প্রিভিয়া হয়ে থাকে, ভীত না হয়ে ডাক্তারের পরামর্শ মোতাবেক জীবনযাপন করুন। মনে রাখবেন, অসুখ বিসুখ মানুষের জীবনে একটা অংশ, কিন্তু সময় মতো সঠিক ব্যবস্থা নিলে এ থেকে নিরাময় পাওয়া সম্ভব। তাই আপনার সন্তান যেন ভালো থাকে কিংবা আপনি যেন ভালো থাকেন সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি এখন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।